প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকের এই পর্ব শুরু করার আগে আপনাদেরকে সবাইকে একটা ভিডিও দেখাতে চাই, তারপরে আমরা বিষয়টা নিয়ে আলাপ করব। আপনারা একটু ভিডিওটি দেখেন। মাননীয় bnpর মহাসচিব
নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলত, ধানের শীষের নৌকার মধ্যে হতো। যারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করছে, এরা এখন ভোট আছে। আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিলাম।
দেখেন কাগু কি বলে,
পাকিস্তান আমাদের উপরে খুব অত্যাচার করত, যার ফলে আমরা আলাদা হয়ে গেছিলাম।
কি স্ববিরোধী কথাবার্তা।
আলাদা হয়ে bangladesh স্বাধীন করছে। তো অন্যান্য সময়কার চাইতে এবার একটু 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 অন্যরকম। আগত নৌকাটা ছিল আর ধানের শীষ নৌকার মধ্যে হতো। এরা নৌকাটা নাই। নৌকার যিনি কান্ডারি আমাদের সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, উনি আপনাদেরকে ফেলে ভারতে চলে গেছে, দিল্লির দিকে বসে আছে, আর আমাদেরকে বিপদে ফেলে দিয়ে গেছে, তাই না? থাকলে অন্তত একটা গণতান্ত্রিক ব্যবস্থা চলতো, তাই তো? এখন আছে নতুন একটা মার্কা আসছে আমাদের সামনে, আপনাদের ছেলে তার প্রতিনিধি দাঁড়াইছে, বেগুনবাড়ি করছিলেন। আমরা দেশটাকে স্বাধীন করেছিলাম, পাকিস্তান থেকে আলাদা হয়ে গেছিলাম। পাকিস্তান আমাদের উপরে খুব অত্যাচার করতো, যার ফলে আমরা আলাদা হয়ে গেছিলাম। আলাদা হয়ে bangladesh স্বাধীন করছে। আর সেই সময় যারা পাকিস্তান সেনাবাহিনীকে সাহায্য করছে, আমাদের হাজার হাজার মানুষকে হত্যা করছে, এরা এখন ভোট আছে। বুঝলেন কিছু? তারাই আবার ভোট চাচ্ছে, দেশ চালাবে। যদি দলটা আমার দেশে বিশ্বাস করে না, স্বাধীনতাতে বিশ্বাস করে না, তার কাছে আমি ভোটটা দিয়ে দেশটা কি সর্বনাশ করবো না?
প্রিয় দর্শক, শুনলেন তো bnpর মহাসচিব এতদিনে ওনার বোধোদয় উদয় হয়েছে যে দলটি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তাদেরকে ভোট দিয়ে বা যারা bangladesh এ বিশ্বাস করে না তাদেরকে ভোট দিয়ে আমরা কি বিপদে পড়ব নাকি? প্রিয় দর্শক, এটা হলো আরেকজন নেতা যিনি 3 দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন বা বলেছিলেন যে bangladesh এখন অবারিত স্বাধীন, মানুষ সবাই স্বাধীনভাবে ভোট দিবে, এরকম স্বাধীন পরিবেশ bangladesh এর এখন সৃষ্টি হয় নাই। আর এখন উনি আবার জামাতের বিরোধিতা করতেছেন, এনসিপির বিরোধিতা করতেছেন। মানে আপনি দেখেন একটা মানুষ কত বিচিচারা হলে বা কত ব্যাকবোন ছাড়া হলে এই ধরনের কথাবার্তা বলতে পারে। তাদের নীতিবোধ নেই, আদর্শবোধ নেই। যারা জামাতের সঙ্গ নিয়ে 1991 সালে ক্ষমতা বসেছিল, 2001 সালে ক্ষমতা এসেছিল, আর আজকে তারা এখন মানুষকে বোঝানোর জন্য বা ভুল বোঝানোর জন্য তারা জামাতের বিরোধিতা করতেছে। এটা জাস্ট একটা লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। কিন্তু স্যার, আপনারা দেখেন বাংলাদেশে গত 17 মাস বা 18 মাস যা হচ্ছে তার প্রত্যক্ষভাবে bnp জড়িত। সে 32 নম্বর ভাঙ্গা থেকে, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা থেকে, তাদের বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান জ্বালিয়ে দেওয়া থেকে প্রত্যেকটা কাজে bnp র নেতা এবং কর্মীরা জড়িত এবং তারেক জিয়া সরাসরি জড়িত এবং তারাই আজকে বাংলাদেশকে এই অধপতনে নিয়ে এসেছে। এখন এই যে স্ববিরোধী কথাবার্তা এরা বলে, এরা মানুষকে বোকা বানার জন্য, কিন্তু বাংলাদেশের মানুষ এত বোকা না। বাংলাদেশের মানুষ বুঝে, বাংলাদেশের মানুষ দেখেছে বাংলাদেশের জন্য কে কি করেছে। এখন অনেকে প্রশ্ন করে যে আওয়ামী লীগ কি করবে বা ইলেকশনে আওয়ামী লীগ কি করা উচিত। প্রিয় দর্শক, আওয়ামী লীগ কোনো তামাশার দল নয় যে তামাশা করবেন এই দলকে নিশ্চিহ্ন করে ফেলবেন। আমি সবসময় বলে থাকি, আওয়ামী লীগ এমন একটা দল যারা আদর্শ নিয়ে চলে, একটা ফ্রেমওয়ার্ক নিয়ে চলে এবং তাদের রয়েছে কোটি কোটি সমর্থন বাংলাদেশে। এরা কারফুন নয় যে উবে যাবে। আপনারা বাংলাদেশে ইলেকশন করতেছেন যে bnp, জামাত, bnp র কত নেতা রয়েছে যারা দ্বৈত নাগরিক এবং কতজন ব্যাংক ডিফল্টার রয়েছে যারা ইলেকশনে অংশ নিয়েছে। প্রিয় দর্শক, এর মানেটা কি? এর মানে হলো যারা দ্বৈত নাগরিক, বাংলাদেশে এমন একটা সময় আসবে এরা পালিয়ে যাবে। কারণ দ্বৈত নাগরিক কেউ যদি আমেরিকার বা ব্রিটেনের নাগরিক হয়ে থাকে, সেই তার ব্রিটেন বা আমেরিকার পাসপোর্ট নিয়ে যে কোনো সময় বাংলাদেশ থেকে চলে যেতে পারে। সো ডক্টর ইউনূস তার গং বা উপদেষ্টারা যেরকম এক্সিট প্ল্যান করে রেখেছে, সেই এক্সিট প্ল্যান এই যে দ্বৈত নাগরিক যারা বা ব্যাংক ডিফল্টার যারা, কারণ তারা তো এই ব্যাংকে যে ঋণটা পেয়েছিল আওয়ামী লীগের সময়, এটা প্রত্যক্ষ না পরোক্ষভাবে তাদের সমর্থন পেয়েছিল। সুতরাং তারা কোন নৈতিকতা বলে আওয়ামী লীগের বিরোধিতা করবে? এই যে ব্যাংক ঋণটা তারা নিয়েছে বা এদের যে কোটি কোটি টাকার হলফনামায় তারা ঘোষণা করেছে, এই কোটি কোটি টাকার ব্যবসা তারা গত 15 বছরে বা 16 বছরে আওয়ামী লীগের সময় কীভাবে করেছে? এই যে আপনারা দেখেন, এই যে নেতা এতক্ষণ যে বক্তৃতা দিচ্ছে, সেই গত 15 বছর আমরা দেখলাম, কাঁদতে দেখলাম, গণতন্ত্রের কথা বলতে দেখলাম, কত মায়া কান্না গণতন্ত্র নিয়ে, রাতের ভোট নিয়ে। এখন তো ওনারা ভোট করতেছে বাইয়া বাইয়া গোলাপ ফুল, এখানে আর কেউ দরকার নাই, জামাত, bnp আর হলো এনসিপি। এবং তারা জানে তারা কটা আসন পাবে, জামাত কয়টা আসন পাবে, এনসিপি কয়টা আসন পাবে, সবকিছু নির্ধারিত এবং তারাও দেখাবে কত পার্সেন্ট ভোট হয়েছে। প্রিয় দর্শক, আপনারা শুধু দেখেন, এটা হলো একটা তামাশা নির্বাচন। এটা বাংলাদেশের এমন এক ইতিহাস সৃষ্টি করবে যা পৃথিবীর বিরল ঘটনা আপনারা পর্যবেক্ষণ করবেন ইলেকশন অনুযায়ী। যারা Awami League করেন বা Awami League মন মানসিকতা রয়েছে বা আওয়ামী লীগের কে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন, আপনারা কোনো প্ররোচনায় কান দিবেন না, আপনারা ঘরে বসে থাকবেন, কোনো ভোট আপনাকে দেওয়ার দরকার নেই, কারণ ওরা করুক যা করতে পারে এবং bangladesh এর মানুষ বা পৃথিবীর মানুষ দেখবে যে এদের এই ভোট বা এই ভোট কার্যক্রম অবৈধ যে প্রহসনের নির্বাচন, লোক দেখানো নির্বাচন বা তামাশার নির্বাচন তারা কীভাবে করে এবং কীভাবে সেটা গ্রহণযোগ্যতা পায়। তারা বুঝবে যে আওয়ামী লীগের শক্তি কি। শুধু আপনারা একটু অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত, দেখাবো আবার আরেকটা video. Thank you, thanks for watching.